তবে ঠাকুরকে বলা বলতে ইচ্ছে করে অনেক কিছু, অনেক ভাবি, অনেক চিন্তা করি, এইটা বলবো ওইটা বলবো, কিন্তু কোনোটা এক এক সময় এমন হয় যে কোনোটাই মনে পড়ে না। ঠাকুরকে আমি রন্ধ্রে রন্ধ্রে অনুভব করতে পারি। কি বলবো, এই আলোচনায় বললাম, একজন বয়স্ক মহিলা, তার কেউ নেই, তিনি ঠাকুরের অস্বাভাবিক ভক্ত। তিনি যে এমন ভক্ত যে ঠাকুরকে তিনি কিছু দিতে পারেন না, করতে পারেন না, কিন্তু তিনি ঠাকুর ঠাকুর করেই যান। তাই গুরু ভাই বোনেরা মন্দিরে উৎসব হবে বলে সব ঘর থেকে চাল নিতে এসছেন। তখন ওনার ঘরে এলো না, উনি খুব মনে কষ্ট পেলেন। তারপরে জানতে পারলেন যে মন্দিরে উৎসব হচ্ছে, যে যা পারছে দিচ্ছে। তখন ওনার ঘরে চাল ছিল সাত কিলো চাল মতন ছিল। উনি বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, ঠাকুরের উৎসবে কিছু দেবেন না, ঠাকুরকে কিছু দিতে পারেন না। তো উনি সেই চাল অনেক বহু কষ্ট করে নিয়ে গিয়ে সেই মন্দিরে পৌঁছালো। মন্দিরে পৌঁছালো, তারপর সবাই বললো কি, তোমার তো কেউ নেই, তোমার এই চাল কটা সম্বল, তুমি মন্দিরে দিয়ে এলে? বলে হ্যাঁ আমি দিয়ে এলাম, আমার আমার কর্তব্য আমি করলাম, এবার ঠাকুর কি করেন আমি জানি না, যার উপর আমার ঠাকুরের উপর আমি ভরসা করে রেখে দিলাম। এবার কিছুদিন দু তিন দিন যাওয়ার পরেই খুব বৃষ্টি হলো, খুব বৃষ্টি হলো। ওনার ছিল ভাঙা ঘর দুয়ার, সেই ঘরে জল পড়ে গেল। যাই হোক, উনি গিয়ে আশ্রয় নিলেন এক ওই সেই গ্রামের যে পঞ্চায়েতের এসে আশ্রয় ওনাকে দিলেন। এবার জল কমে গেল, সবাই চলে গেল। ওনাকে বললো যে আপনি এখন যান। তো কিছু কিছু লোক বললেন উনি কোথায় যাবেন? তখন ওনাকে বললো, তুমি তো বলেছিলে যে ঠাকুর যা করে ঠাকুরই করবে, আমার ঘর গেছে বাড়ি গেছে যাক, আমি ঠাকুরকে নিয়েই থাকার চেষ্টা করব। ঠাকুর আমার সব, ঠাকুর আমার মাতা, ঠাকুর আমার পিতা, ঠাকুর আমার যথা সর্বস্ব, দেখি ঠাকুর আমার কি করে, আমি ঠাকুরের উপর ন্যস্ত করবো, আমার আর কিচ্ছু নেই। তখন সেই ওনাকে সবাই চলে গেল, ওনাকে রইলো। তখন উনি যাচ্ছে না দেখে সবাই বললো, মা যাবেই বা কোথায়? পঞ্চায়েতের থেকে ওনাকে কি করলো, একটা ঘর একটা বাথরুম করে দিল। তারপরে ওনাকে সেই ঘরে নিয়ে তখন সবাইকে বলছে আমার ঠাকুর নেই, ঠাকুরকে যদি মনে প্রাণে ডাকা যায়, ঠাকুরের ডাক, সেই মায়ের ডাক কি ভাইয়ের ডাক ঠাকুরের কানে যদি পৌঁছায়, মন দিয়ে যদি তাকে ডাকা যায়, ডাক পৌঁছাবে ঠিক। সেই মায়ের বললো, এখন গ্রামে গিয়ে সবাইকে বলছে, দেখেছো আমার ঠাকুর, আমার ভাঙা ঘর আজকে আমার পাকা ঘর, আমি বাইরে বাথরুম করতাম, এখন আমার পাকা বাথরুম। তাই এই হচ্ছে আমার ঠাকুর। তাই আমি সবাইকে বলছি, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, উষায় নেশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ, মুক্ত করাই তপ। আমরা চেষ্টা করব ভোরবেলা উঠে যাতে নাম ইষ্টভূতিটা করতে পারে। ঠাকুরকে যে ধরেছি, কিন্তু আমাদের মনে সব সময় সদা সর্বদা ঠাকুর ঠাকুর ঠাকুর, ঠাকুর ছাড়া আমার কিচ্ছু নেই। আমি তো বলি, আমার ছেলে বলো মেয়ে বলো, আমি সব সময় ঠাকুর বলি, আমার সব আছে একমাত্র তুমি, সব তুমি, তুমি ছাড়া আমার দুনিয়া অন্ধকার। তাই আমি এভাবেই চলছি। ঠাকুর সত্যি আমাকে যে কিভাবে নিয়ে চলছে আমি নিজে ভাবতে পারি না, আমি নিজে ভাবতে পারি না যে ঠাকুর আমাকে কিভাবে চালাচ্ছে। আমার পরিবার সবাই আমাকে সত্যি খুব, এরকম দুনিয়ায় দেখা যায় না, ওরা সত্যি আমাকে খুব ভালোবাসে। তাই একমাত্র পরম পিতাকে ধরে আছি বলে আজকে আমার এই, এই ছেলে পিলে, আমার নাতি নাতনি সবাই আমাকে নিয়ে ভালোবাসে। তাই ঠাকুরের ভালোবাসাটা আছে বলেই আমাকে সবাই ভালোবাসে। তাই সবাই মঙ্গল প্রার্থনা করে সবাই জয় গুরু জানিয়ে।
কত সুন্দর কথা। আমি খালি একটা জিনিস ভাবি।